আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে যারা ওমানে আছেন, বর্তমানে ওমান প্রবাসী যারা আছেন, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ওমানের বর্তমানে ভিসার অবস্থা, বর্তমানে ভিসার কী পরিস্থিতি, ভিসা কবে খুলবে না খুলবে, এগুলো আপনারা জানতে চেষ্টা করছিলেন। তারপরে অনেকে আমাকে তাও প্রশ্ন করছেন যে বর্তমানে ওমানে অবৈধ প্রবাসী যারা আছে তাদের ব্যাপারে কি সরকার সিদ্ধান্ত নিয়েছে, তাও আপনারা কিন্তু অনেকে জানতে চেষ্টা করছেন। তো এই ব্যাপারেও আমি বিস্তারিত আজকে কথা বলবো। কিন্তু আপনারা জানেন যে ওমানে দীর্ঘদিন যাবৎ ভিসা বন্ধ আছে, প্রায় আজকে সতেরো আঠারো মাস পর্যন্ত ভিসা বন্ধ। ভিসা খুলবে অবশ্যই। আর আরেকটা কথা আপনাদের ফাঁকে বলি যে আপনারা জানেন ওমানে যারা আছেন বর্তমানে, ওমানে কিন্তু কাজের বর্তমানে খুবই শ্রমিকের খুবই ক্রাইসিস, কাজের কোনো পর্যাপ্ত পরিমাণে কাজ আছে এখন ওমানের প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু এখন লোকের খুবই চাহিদা। তো সেই চাহিদা অনুযায়ী কিন্তু এখন সামনে ভিসা খোলার খুবই সম্ভাবনা বেশি আছে। এখন যারা কাজ করতেছে আপনারা জানেন যে প্রত্যেকটা এলাকার মধ্যে ওমানের সব জায়গার মধ্যে কিন্তু এখন লোকের খুবই ক্রাইসিস, লোক পাওয়া যাইতেছে না। তার কারণ হচ্ছে আপনারা জানেন দীর্ঘ অনেক সতেরো আঠারো মাস পর্যন্ত ভিসা বন্ধ থাকার কারণে, তারপরে এদিকে আবার অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সব মিলিয়ে মানে বর্তমানে ওমানে লোকের খুবই ক্রাইসিস। তো সেই বিধায় কিন্তু লোক খুব শীঘ্রই ভিসা খোলার সম্ভাবনা আরও বেশি জোরদার হয়েছে, আরও বেশি ভিসা খোলার সম্ভাবনা আছে। আপনারা নিশ্চিত থাকেন যে ভিসা ইনশাল্লাহ খুব শীঘ্রই খুলবে। এক দুই নম্বর, যারা অবৈধ প্রবাসী যারা এখনও আছেন, আপনারা বৈধ হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই, আপনাদেরকে আবারও বলছি আমি যে আপনারা অবশ্যই ভালো একটা ওমানি ধরে আপনারা যদি নতুন আরবাব যদি করতে চান তাহলে আপনার জরিমানা মওকুফটা বেশি একটা পাবেন না, খুব কম পাবেন। আর যারা একই আরবাবের মানে আগের আরবাব আপনার যে পতাকা দুই বছর হোক পাঁচ বছর হোক আপনি অবৈধ আছেন, কিন্তু আপনার আগের মালিকের নামে যদি আপনি পতাকা করতে যান তাহলে কিন্তু অবশ্যই এখানে ডিসকাউন্ট বা আপনি অফারটা পাইতেছেন। বর্তমানে যেটা অবৈধ প্রবাসীদের যে বৈধ করার যে ঘোষণা দিয়েছে সেটা অনেকে ভুলভাবে ব্যাখ্যা দিয়েছে বা আমিও এটা পুরো ক্লিয়ার আমি বুঝতে পারি নাই। তবে যেটা এতটুকু এখন আমি বুঝতে পারলাম যে যারা যেমন আমি মনে করেন যে মালিকের নামে ওমানে আসছি, হয়তো দুই বছর ছিলাম বা পাঁচ বছর ছিলাম, থাকার পর আমি অবৈধ হয়ে গেছি। এখন যদি আমি ওই মালিকেরই আগের মালিকেরই আমার যে পতাকা বর্তমানে আছে যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, দুই বছর বা চার বছর এক্সপায়ার হয়ে গেছে, ওই ডেটের আমি যদি আবার আকামা পতাকা করতে যাই তাহলে আমার জরিমানাটা মাপ মাপ করা হবে এবং পুরা না হইলেও এইট্টি পার্সেন্ট আমি জরিমানা মাপ পাবো, যেটা আমি বর্তমানে দেখতেছি অনেকে কিন্তু এরকম কয়েকটা করছে। তো আপনারা এটা দেখেন, যদি এরকম আগের আপনাদের পুরানা মালিক যদি আপনারা খুঁজে পান বা যদি তাদের সাথে যোগাযোগ করে যদি আপনারা এই ব্যবস্থাটা করতে পারেন তাহলে অনেকটা ডিসকাউন্টের মধ্যে আপনারা পতাকা করতে পারবেন। আর যদি নতুন মালিকের নামে আপনারা পতাকা করেন তাহলে দুঃখিত, আপনারা কিন্তু পুরা দিয়েই আপনারা পতাকা করতে হবে। জরিমানা বা ওইখানে আপনার লেবার কোড থেকে শুরু করে সব জায়গার মধ্যে যেই জরিমানাগুলো আসবে পুরো টাকা দিতে হবে। এর মধ্যে লেবার কোডে কিছু টাকা জরিমানা মাফ করা হয়েছে, যেটা আপনারা জানেন যে ফিফটি পার্সেন্ট মাফ করা হয়েছে শুধু লেবার কোডে, কিন্তু সোর্তা অফিসে যেখানে সোর্তায় কিন্তু টাকা মওকুফ করা হয় নাই। তো যাই হোক দর্শক, আপনারা অবশ্যই এগুলা জানবেন, জেনে তারপরে আপনারা যারা এখনও অবৈধ আছেন বা বিভিন্নভাবে আপনারা বিভিন্ন কাজে লিপ্ত আছেন, আপনার যে মালিক আছে মালিকের সাথে আপনারা কথা বলেন, কথা বলে যত দ্রুত আপনারা পারেন অবশ্যই বৈধ হওয়ার চেষ্টা করবেন। কারণ এখন যদি টাকা বেশিও লাগে, আপনি যেভাবেই হোক হয়তো আপনার কাছে ক্যাশ টাকা নেই, আপনি বাংলাদেশ থেকে লোন করে বা যেভাবে হাওলাত করে আপনি যদি পারেন বৈধ হতে পারেন, তাহলে আপনার জন্য খুবই মঙ্গল। কারণ বর্তমানে ওমানে মোটামুটি স্যালারি বা কাজ সব দিক দিয়ে মোটামুটি ভালো একটা চাহিদা আছে, যেটা আপনারা যারা ওমানে আছেন তারা অবশ্যই নিজে নিজেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আর বিশেষ করে যারা অনেক অবৈধ প্রবাসী আছেন আপনারা ওমানে, তারা কিন্তু ভালো ভালো অবস্থানে ভালো কাজে বিভিন্ন রকমের কোম্পানিতে বা ভালো ভালো জায়গার মধ্যে বা মাজরা অনেক জায়গার মধ্যে আছেন, যেখানে প্রায় তিনশো সাড়ে তিনশো রিয়াল বা দুইশো রিয়াল বেতনে অনেকে কাজ করতেছেন বা বিভিন্ন রকমের যারা পুরান লোক, এটা আপনারা জানেন শুধু ওমান নয়, পৃথিবীর সব দেশেই যারা পুরান আছে একটা দেশে থাকে তখন তার বিভিন্ন রকমের সুযোগ সুবিধা সে নিজেই এগুলা করে নেয় বা এগুলা সে সিস্টেম এগুলা সে জানে বা করতে পারে। আর একটা নতুন লোক এসে কিন্তু সে অনেক কিছু জানে না বা সে পয়সা সেভাবে কামাইতে পারে না, শুধু তার যে বেসিক স্যালারিটা সেটাই সে শুধু কেবল পায়। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন ওমানে যারা আছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর গ্রেপ্তার অভিযান এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটু শিথিল আছে, অনেক সময় গ্রেপ্তার বিভিন্ন জায়গায় করতে আছে এরকম আর কি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ওমান প্রবাসীদের খুব ভালো একটা সুসংবাদ সামনে আসবে বা অবশ্যই ভিসা খুলবে। ভিসা খুললে নতুন করে যারা আসবে, কারণ ওমানে নতুন করে ভিসার জন্য অনেকে আমাকে অ্যাপ্লিকেশন করতেছে, কারণ অনেকে দেখা গেছে ওমানের ভিতরে তাদের ভাই বা তাদের ভাতিজা বা তার আত্মীয় স্বজন কেউ নিকটস্থ কাউকে আনার জন্য অধীর আগ্রহে আছেন। তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভিসা খুব শীঘ্রই খুলবে। আপনার পাসপোর্ট, আপনার মেডিকেল সব কিছু ঠিকঠাক আছে কিনা বরাবর সেগুলো আছে। তবে এই মুহূর্তে কোনো দালালের কাছে টাকা পয়সা দিয়ে আপনারা প্রতারিত হবেন না বা হওয়ার দরকারও নাই। কারণ যারা ওমানে আছেন আপনার তো দালালের দরকার নেই, আপনি নিজেই একটা ওমানে দিয়ে আপনার যে কোম্পানিতে কাজ করেন, চাকরি করেন, ওই কোম্পানির মালিককে দিয়ে বা আপনি ওমানে যে কোনো লোক দিয়ে আপনি ভিসা নিজে বাহির করবেন, বাহির করার পরে আপনি নিজে সব কিছু করে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার তো এখানে দালালের কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, এটা যাতে আপনার প্রতারিত যাতে না হন সেই জন্য আপনাদেরকে সতর্ক, আপনার কোনো অফিসে কারো কাছে আপনারা এখন এই মুহূর্তে পাসপোর্ট দিবেন না। যাদের কাছে পাসপোর্ট দিবেন ওমানে যারা অবস্থান করতেছে বর্তমানে, যাদের কাছে পাসপোর্ট দিবেন তাদের কাছে দিতে পারেন, কারণ তারা পাসপোর্ট, আপনার পাসপোর্টের ফটোকপি বা আপনার মেডিকেল রেডি থাকলে যে কোনো সময় এই দেশের সরকার যখন বিবৃতি দিবে বা ওপেন হবে তখন সাথে সাথে জমা দিবে। বা ওমানে ভিসা বাহিরেতে এক সপ্তাহ বা পনেরো দিনের সময় লাগে, তার বেশি একটা লাগে না। শ্রমিক ভিসা বা অন্যান্য ফ্যামিলি ভিসা সব বিষয়ে কিন্তু বেশি একটা সময় লাগে না, প্রসেসিং করতে যে সময়টা লাগে। আর শ্রমিক ভিসা যেটা সিস্টেম, যে যে কোম্পানির নামে ভিসা, যে লাইসেন্স উপরে ভিসা বাইর হবে, তার মাজনই রেডি থাকলে আপনি এক ঘন্টায় ভিসা বাইর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আর গুরুত্বপূর্ণ কোনো আপডেট যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই প্রবাসীর আওয়াজে আমাদের এই চ্যানেলে আপনার কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর প্রবাসীর আওয়াজ সবসময় সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। আর যদি আপনাদের কোনো ব্যক্তিগত প্রবাস থেকে ওমান বা সৌদি আরব, দুবাই যে যেখানেই আছেন, যদি আপনাদের ব্যক্তিগত কোনো মতামত পেশ করতে চান বা আপনারা কাউকে জানাতে চান বা কোনো কিছু বলার চেষ্টা করতে চা করেন তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের প্রকাশ বা আপনাদের যে সমস্যা বা যে কোনো জিনিস আমি আপনাদের মানুষের কাছে বা দেশের যে কোনো দেশের সমস্যা ওইটা আমি প্রকাশ করার চেষ্টা করব। আর যদি এমবিসি দূতাবাস থেকেও কোনো সমস্যা এরকম থাকে তাও আপনারা জানাতে পারেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সেটা জানানোর জন্য। দর্শক, আশা করি নিশ্চয়ই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।